আমি মাননীয় অনিল পাত্র মহাশয়ের একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম ভালো থাকি। ভালো থাকি, আকাশে মেঘ নেই, বৃষ্টিও ছিল না, বাতাস নিখর, রং বদলের মেঘ ও নিচ্ছুম, এমনি চুপচাপ সব ঠিকই। হঠাৎই দিদি চলে গেল না ফেরার দেশে। যাবে তো সবাই ভাই সময়ের শেষে, তবু কেন ভাবি একই অসময়। হাওয়া বয়ে যায়, দিন চলে যায়, থেকে যায় কিছু কথা, সিক্ত ইতিহাস অসহায় মন হৃদয়ে যেন বলে গেল, তোরা ভালো থাক। ভালো আছি দিদি, ভালো থাকি। ডালপালা গাছ বালি নদী, ফুল পাখি পথ মানুষ দেখি, ব্যথা সব আড়ালে সরিয়ে তোকে খুঁজি, মিথ্যাই বলি ভালো আছি, ভালো থাকি। আকাশে তারার চোখ, খোঁজ নেই রোজ, কে আসে কাল কে বা যাবে। গৌর এসেছে আজ, লক্ষ্মী ভালো আছে, নিয়তি প্রণতি সব সন্তান সন্ততি, ভুখা পেটে রুখা দিন, অশৌচ যাপন, সব কিছু ত্রুটিহীন নিয়ম পালন। এইসব পরম্পরা সুখ দুঃখ কান্না হাসি আসা যাওয়া এই তো জীবন, তবু ভালো থাকি। মৃত্যু এক অমোঘ ঘোষণা আগেই জেনেছি, বাতাসের আগে বয় কাছাকাছি করুণা, সুখ দুঃখ অনুতাপ বিলাপ সংলাপ মুছে দেয় শ্রাদ্ধ শান্তি ক্রিয়া ও কল্যাণ। এ রেস চলে কিছুদিন হিসেবের গড়ুয়া বৈঠকে, স্বজনের ফেরা শেষে সব কিছু তলানিতে ঠেকে। কোনো কিছু স্থায়ী নয়, অস্থায়ী জীবন, তবু চলাফেরা স্মৃতিসুখ রোমন্থন ক্ষণস্থায়ী। যা কিছু পার্থিব সব, টাকা কড়ি ঘর বাড়ি মান অভিমান, সব জীবনের যত লেনদেন মায়া যেন ঘোর। মেঘ ছাপ ঝিলিকের ফাঁকে সোনালি রোদ্দুর, যাবার সময় হলে যেতে তো হবেই ভাই। কেউ আসে কেউ যায়, কাটা কাটা ছাগ পড়ে থাকে রক্তের স্রোতে, কসাইয়ের হাতে প্রাণ শেষ হবে নিশ্চিন্ত আঘাতে। পাশেই অবুঝ ছাগ নীরব বিলাপে, অবাধে কাটায় সময়, নিজস্ব নিয়মে ভালো থাকে। ভালো আছি আমরা, ভালো থাকি। যে যায় সে চলে যায়, বলে না তো আসি। কেউ কেউ চলে যায় নিঃশব্দ শিশিরের ভরে, কেউ কেউ হতাশায় বিছানায় বালিশের ভরে, ধীর স্থির অসহায় বিবেক বিকিয়ে যায়। কেউ কেউ স্বজনের বিষণ্ণ বিপ্লবে অসহায়, কেউ কেউ রোগে ভোগে শির দাঁড়া শিরদাঁড়া ছাড়া জরা বেধি, শেষে স্বজনের মারা মায়াহীন তারা চলে যায় কেউ কেউ বৃষ্টির রাতে। পলাশ শিমুল ছেড়ে গোলাপ দু হাতে, কবিতার লাইন ভাঙে ছন্দের বিন্যাসে, চলে যায় কেউ কেউ ভাষাহীন আবেগে। এই সব যাওয়া আসা সত্য নিরন্তর গতিময়, যেন বোঝে না মানুষ মায়া ও মমতায়। কেউ কেউ থেমে থাকে লাইনে কবিতায়, কেউ কেউ কাব্য হয় চরম হতাশার। স্থায়ী নয়, স্থায়িত্ব আসেনি কেউ, চলে যেতে হয় শেষে। শেষ হয় জীবনের যত লেনদেন, কথা কিছু রয়ে যায় ফুরালে জীবন। দৃষ্টি দূর অতি দূর চেয়ে থাকি, ভাবি হঠাৎ শুধালে কুশল, বলি ভালো আছি আমি, ভালো থাকি, বেশ ভালো থাকি।